বৃন্দাবন ছেড়ে তিনি চলে গেলেন দ্বারকায়। নিতাই গৌর হরি বল। গুরুর কাছ থেকে, গুরু সান্দীপনি মুনির আশ্রম থেকে তিনি রাজনীতি শিক্ষা লাভ করে তিনি বৃন্দাবন ছেড়ে চলে গেলেন দ্বারকায়। দ্বারকায় গিয়ে রাজা হয়ে আছে। আর এবার আমরা দেখব মা, বৃন্দাবনে কৃষ্ণ হারা হয়ে বৃন্দাবনের কি অবস্থা। আমরা পদাবলীর মধ্যে দিয়ে শুনবো, ধৈর্য ধরে আস্বাদন করুন, খুব ভালো লাগবে। প্রেমময়ী রাধারানী বৃন্দাবনে কৃষ্ণ হারা হয়ে ভাবে রাগ এসে তিনি কৃষ্ণ বিরহিণী, তিনি কাঁদছেন। মাটির উপরে চোখের জল দিয়ে সেটাকে ভিজিয়ে তার উপরে কৃষ্ণের বদন অঙ্কন করছেন। তাই গৌর হরি। ছবি আঁকছে মা, কেমন ভাবে? এখানে আছে নাকি ভালো চিত্র অঙ্কন করতে পারে এমন কেউ আছে? ছবি আঁকতে পারে এমন কেউ আছে এখানে? একটু হাত তুলে দেখান কে ভালো ছবি আঁকে। কেউ নেই? আচ্ছা আচ্ছা, মানুষের ছবি আঁকতে গেলে কোথা থেকে শুরু করতে হয়? আপনি যদি মানুষের একটা চিত্র অঙ্কন করেন, শুরুটা কিভাবে করতে হয়? বদন থেকে বা চরণ থেকে, তাই তো মা? তাহলে দেখুন আমার রাধারানী কত সুন্দর চিত্র অঙ্কন করছে। পদটা কিন্তু মন দেবেন, খুব মন দিয়ে শুনবেন, প্রত্যেকটা কথার মধ্যে ধ্যান দেবেন, খুব ভালো লাগবে। কি বলছে? আজ আমার রাধারানী মৃত্তিকার উপরে নয়ন জলে, আজ মৃত্তিকা ভিজিয়ে আজ ভাবের আবেশে তিনি কাঁদছেন। আর কি করছেন? আজ রাধারানী আমার চিত্র অঙ্কন করছেন। মুখে কি বলছে? কৃষ্ণ কৃষ্ণ বলি কাঁদে বাহু তুলি, মরমে দারুণ ব্যথা।
কৃষ্ণ কৃষ্ণ বলি ওই কাঁদে বাহু তুলি, মরমে দারুণ ব্যথা।
মৃত্তিকায় পরে মূরতি আঁকিয়া কহায় তার সনে কথা।
ওই না মৃত্তিকার উপরে মূরতি আঁকিয়া কহে তার সনে কথা।
বলে একবার বধূ কথা বলো,
বলে একবার বধূ কথা বলো,
ফিরে আসো কিবা নাইবা আসো, একবার বধূ কথা বলো।
ফিরে আসো কি তুমি নাই বা আসো, একবার বধূ কথা বলো।
মৃত্তিকায় পরে মূরতি আঁকিয়া কহে।
ওই না মৃত্তিকার উপরে মূর্তি আঁকিয়া কহে তার সনে কথা।
আহা ওমা, আঁকছি কি জানো? শুনুন, একে একে আঁকছে, তবে কোথা থেকে আঁকছে? না মস্তক থেকে, না চরণ থেকে। রাধারানী আঁকছে কোথা থেকে? মহাজন বর্ণনা দিচ্ছেন, পদাবলীতে বলছেন, দেখো দেখো, আঁকিয়া সে কটি, মানে কোমরটা, পরাই ধটি, কত না যতন করি।
দেখো আঁকিয়া সে কোটি পরাই ঘটে কত না যতন করে।
নাভি সরব আখিল তারে পর, কত না যতন করে।
ওই দেখো না ভীষণ আখিল তার কত না যতন করি।
ওমা বল হরি বল। আজ কি করলেন? সুন্দর করে কোমরটা এঁকেছে, একটা পরনে সুন্দর করে ধটি বেঁধে দিয়ে নাভি সরোবর অঙ্কন করেছে। যেই না এঁকেছে, পাশে কারা? সখীগণ। সখীরা বলে উঠছে, এই রায়, ও রায়, রায় কি হয়েছে বল দেখি তোর। আরে বাবা, এ কেমন আঁকা ছিরি রে, এইভাবে কেউ চিত্র অঙ্কন করে? কি রে, গুরু ধরে অঙ্কন শিখেছিলি, সব ভুলে গেছিস নাকি রে? হ্যাঁ, আরে বাবা, মানুষ যদি চিত্র অঙ্কন করে হয় মস্তক থেকে আঁকে, না হলে চরণ থেকে আঁকে। তুই মাঝখান থেকে ছবি আঁকছিস কি রে, ভুলে গেছিস বুঝি? শ্রীমতী রাধারানী বলিছেন ললিতারে, না না, আমি চিত্র অঙ্কন ভুলি নাই। তবে এমন ভাবে আঁকছিস কেন? ওরে ললিতা রে, যদি আমি বদন আঁকি, ওই বদনের জোড়া ভুরু বাঁকা যদি একবার আমার চোখে পড়ে যায়, আর যে আমি অঙ্কন করিতে পারবো না রে, ওই নয়নে যে জন নয়নে দেয়, সে জগতের সব ভুলে যায়, সেই জন্য আমি আঁকি না। আচ্ছা, যদি নয়ন আঁকলে তোর নয়ন জলে ভরে যায়, তাই তুই অঙ্কন করতে পারিস, তাহলে চরণ থেকে শুরু করতে পারতিস, চরণ থেকে আঁকলি না কেন? ওরে ললিতা রে, এই বৃন্দাবনে কৃষ্ণ আমায় ছেড়ে চলে গেছে, যদি আগে তার চরণ আঁকি, আবার যদি সে আমায় ছেড়ে চলে যায়, বলে বল আমি কি নিয়ে ব্রজে রইব, তাই তো আমি চরণ আঁকি নাই। হরিবল হরিবল। সখীরা বলে উঠলেন, রাধে রাধে, তোর মতো ভজন কে বা জানে, এই তো প্রকৃত ভালোবাসা। ফিরে আসো বা না আসো তাতে কোনো দুঃখ নাই, শুধু একবার কথা বলো। চরণ আঁকছে না কেন? চরণ আঁকলে যদি আবার হেঁটে চলে যায়, তাহলে আমি কি নিয়ে বাঁচব? ভালো কথা। এবার রাধারানী আমার ধীরে ধীরে উপরের দিকে উঠছে। কি করছে মা? নাভি আঁকা হয়ে গেল, এবার আঁকছে কি? বাহু দুটি আঁকি, ছল ছল আঁখি, বাঁশিটি দিল সে করে।
ওই না বাহু দুটি আঁখি, চলো চলো আঁখি,
হরিবল হরিবল।
ওই বাসি দিল সেই করে।
এবার হাতে বাঁশি দিয়েছে মা, সুন্দর করে হাত দুটো এঁকে হাতে বাঁশিটা ধরিয়ে দিয়েছে। মানে বাঁশি অঙ্কন করবার পর রাধারানী ভাবের আবেশে বলিলেন, বধূ হে, তেমনি করে একবার বাজাও বাঁশি।
তেমনি করে
হরিবল হরিবল।
একবার বাজাও বাঁশি।
যে বাঁশি সুরে আমি আমি পাগলিনী, অবধূ তেমনি করে বাজাও বাঁশি।
যে বাঁশি শুনে আমি পাগলিনী, তেমনি করে একবার বাজাও শুনি।
হাত আঁকা হলো, বাঁশি আঁকা হলো, রইল বাকি বদনটা। মহাজন বলছে দেখো কণ্ঠ কুম্ভ কিবা, আমার গলাটা আঁকছে, অনুপম সভা অগয়া কিল পরে পরে, কণ্ঠ কুম্ভ কিবা।
অনুপম শোভা তারপরে পরে।
গলা পর্যন্ত আঁকা হয়ে গেছে, বাকি আছে শ্রীবদনটা। রাধারানী দেরি না করে এবার সুন্দর করে বদন অঙ্কন করে সেই বদনের ওপরে নিজের বদনটা রেখেছে। মাটির উপরে বদন এঁকেছে মা, তার উপরে নিজের বদন রেখেছে। বদনটা রেখে বধূর বদন পানে নয়ন দিয়ে আর নিজেকে ধরে রাখতে পারছে না। সেই বদনের দিকে চেয়েছে, তার সেই মুখে মুখ দিয়ে আজ রাধারানী কাঁদছে। মুখে মুখ দিয়া কাঁদিয়া কাঁদিয়া কহে তার সনে কথা।
মুখে মুখ দিয়া কাঁদিয়া কাঁদিয়া কহে তার সনে কথা।
কহে যদুনা ওহে প্রাণনা, দেখো হে রাধার ব্যথা।
ওহে যদুনা, ওহে প্রাণনা, রাধার ব্যথা।
তুমি একবার এসে দেখে যাও, তুমি একবার
এসে দেখে যাও
আমার রাধা রানী ও সে কেমন আছে, তুমি একবার এসে দেখে যাও গো।
আমাদের রাধা রানী সে কেমন আছে, তুমি একবার এসে দেখে যাও।
কহে যদুনাথ ওহে প্রাণনাথ,
দেখো হে রাধার
ওই না কহে যদুনাথ, ওহে প্রাণনাথ, দেখো না রাধার ব্যথা।
শ্রীমতী রাধারানী কাঁদছে, মাতা যশোমতী কাঁদছে, সখাগণ কাঁদছে, ব্রজ রাখালগণ কাঁদছে, গাভীগণ তৃণ সেবা করে না, এহেন দুরবস্থা বৃন্দাবনে। এদিকে হঠাৎ দেবর্ষি নারদের মনে হলো বহুদিন হয়েছে সাধু সঙ্গ করিনি, যাই দেখি একটু বৃন্দাবনে একটু সাধু সঙ্গ করে আসি। তাই মনের আনন্দে দেবর্ষি নারদ তিনি বীণা বাজাতে বাজাতে যাচ্ছে বৃন্দাবনের পথে। মহাজন বললেন, দেখো দেখো, বিধির নন্দন আজি চিন্তা মনে মনে,
বিধির নন্দন আজি চিন্তা মনে মনে,
আরে চলে যায় ওই নারদ ঋষি বৃন্দাবনে পথে পথে।
বিধির নন্দন আজি কোথা রহ কৃষ্ণ ভক্ত হেরিব নয়নে।
চিন্তা মনে মনে, কৃষ্ণ ভক্ত হেরিব নয়নে।
কৃষ্ণ ভক্ত হেরিব নয়নে।
মনের আনন্দে যাচ্ছে মা, সাধু সঙ্গ করবে। এখন বৃন্দাবনের দিকে যাচ্ছে তো মনের আনন্দে। মহাজন বললেন, দেখো দেখো, আজ দেবর্ষি নারদ যাচ্ছে সাধু সঙ্গ করবার জন্য। তা যাচ্ছে যখন কি হচ্ছে, এত চিন্ত দেবী ঋষি ঢেকিতে চড়িয়া,
এত চিন্ত দেবী ঋষি ঢেকিতে চড়িয়া,
এত চিন্ত দেবী ঋষি ঢেকিতে চড়িয়া,
দেবর্ষি ঢেকিতে চড়িয়া,
দেখিতে দেখিতে যায় উলসিত হইয়া,
দেখিতে দেখিতে যায় উলসিত হইয়া,
দেখিতে দেখিতে যায় উলসিত হইয়া।
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না, সাধু সঙ্গ পাবে বলে আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
সাধু সঙ্গ করবে বলে আনন্দ ধরে না,
ভক্ত সঙ্গ পাবে বলে আনন্দ ধরে না,
ভক্ত সঙ্গ করবে বলে আনন্দ ধরে না।
দেখিতে দেখিতে যাই উলসিত হইয়া,
দেখিতে দেখিতে যাই উলসিত হইয়া, দেখিতে যাই পুলকিত হইয়া।
সাধু সঙ্গ করতে কার না ভালো লাগে? আপনারা যখন শুনেছিলেন এখানে যজ্ঞ হবে, কত ভক্তবৃন্দ আসবে, সাধু গুরু বৈষ্ণব আসবে, তাদের সঙ্গ পাওয়ার জন্য আপনারা যেমন ছুটে এসেছেন, নারদও যাচ্ছে বৃন্দাবনে সাধু সঙ্গ করবে। এখন চারিদিকে দেখতে দেখতে যাচ্ছে যে কোথায় আছে ভক্ত সঙ্গ, একটু সেখানে গিয়ে ভক্ত সঙ্গ করবো, আলিঙ্গন করব। মনের আনন্দে যাচ্ছে, যত এগিয়ে যাচ্ছে বৃন্দাবনের দিকে তত কি হচ্ছে মা, একটা তাপ এসে তার গায়ে লাগছে। নিতাই গৌর হরিবল। এখন বৃন্দাবনের দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু একটা তাপ লাগছে গায়ে। কিসের তাপ? আমরা পথে চলতে চলতে যদি কোনো জায়গা থেকে একটা তাপ আসে, আমরা মনে মনে কি ভাবি? মনে করুন রাস্তা দিয়ে যাচ্ছি গাড়িতে, একটা তাপ লাগলো গায়ে, কি ভাববো? তবে কি কোথাও আগুন টাগুন লেগে গেল? একটু মনের ভিতরে চিন্তা হয়। দেবর্ষি নারদ সেই তাপটা অনুভব করে চারিদিকে দেখছে যে তাপটা কোথা থেকে আসছে। তপ্তদর্শী দেবী ঋষি চারিপানে চায়,
তপ্তদর্শী দেবী ঋষি চারিপানে চায়,
ওই না তোর শীতে পুরুষ চারিপানে চায়,
কোথা হতে তাপ আসি লাগে মোর গায়ে,
কোথা হতে তাপ আসি লাগে মোর গায়ে,
কোথা হতে তাপসী লাগিল মোর গা।
ভাবতে ভাবতে যাচ্ছে তাপটা কোথা থেকে আসছে। তাড়াতাড়ি করে একটু একটু করে বৃন্দাবনের ভিতরে যখন প্রবেশ করেছে মা, দেখছে বৃন্দাবনবাসী সবাই কৃষ্ণ শোকে শোকাহত, সবাই কাঁদছে, এতটাই কাতর তারা, তাদের যে বিরহের যন্ত্রণা সেটাই যেন তাপ অনুভব হচ্ছে। বৃন্দাবনে কৃষ্ণ হারা হয়ে সবাই কাঁদছে, যে যেমন ভাবে ভালোবাসে। তাই না দেখে দেবর্ষি নারদ মনে মনে বলছে, হে গোবিন্দ, আজ যদি বৃন্দাবনে না আসতাম জানতে পারতাম না, কি জানি কেন মনে হলো একটু বৃন্দাবনে যাই, একটু সাধু সঙ্গ করব। এসেছি বলেই বুঝতে পারলাম সবাইকে কাঁদিয়ে দ্বারকায় রাজা হয়ে তুমি বসে আছো, কত সুখে আছো তুমি, আর কত জনকে কাঁদাবে তুমি, সবাই কাঁদছে তোমার জন্য। এ তুমি কেমন, এত নিষ্ঠুর তোমার হৃদয়। হে দয়াময়, কত জনের অভিশাপ তুমি নেবে। প্রত্যেকটি মানুষ যদি কাঁদে, তাদের চোখের জল তোমার জীবনের অভিশাপ হয়ে দাঁড়াচ্ছে। সবার অভিশাপ তোমার মাথায়, আর কত কাঁদাবে তুমি ভক্তকে? না না, আজ এর একটা বিহিত করতেই হবে। আজ আমি যাব বৃন্দাবন থেকে ওই দ্বারকায়, আমি দ্বারকায় গিয়ে দেখব যে সবাই বৃন্দাবনবাসীকে কাঁদিয়ে সে কত সুখে আছে। নিজের বীণাকে বলছে, বীণা, আজ থেকে তুই প্রভুর নাম ভুলে যা, এই নাম আর করবি না। আজ থেকে তুই প্রভুর নাম ভুলে গিয়ে রাধা নাম জপ কর। যে প্রভু সবাইকে কাঁদায় সে নাম আর গাওয়ার প্রয়োজন নেই। কর রাধা নাম জপ কর। বল বল যন্ত্র, রাধা নামে মন্ত্র।
বলো বলো যন্ত্র, রাধা নামে মন্ত্র।
বল বল যন্ত্র, রাধা নামে মন্ত্র। যাগ যজ্ঞ ব্রত পূজা কিছু নাহি আর।
বলো বলো যন্ত্র, রাধা নামে মন্ত্র।
বল বল যন্ত্র, এই রাধা নামে মন্ত্র।
যাগ যজ্ঞ
পূজা কিছু নাহি আর।
বল বল বীণে, রাধা নামে বীণে।
বল বল বীণে, রাধা নামে বীণে।
বল বল বীণে, রাধা নাম বীণে।
বল বল বীণে, রাধা নামে বীণে।
এ ত্রিভুবনে কিছু নাহি আর।
বল বল যন্ত্র, রাধা নামে মন্ত্র।
বল বল যন্ত্র, এই রাধা নামে মন্ত্র।
হরি বল হরি বল হরি বল।
পূজা কিছু নাহি আর।
বল বল যন্ত্র,
রাধা নামে মন্ত্র। জাগি জগ ব্রত পূজা কিছু নাহি আর।
দেবর্ষি নারদ কি করলেন মা? দেরি না করে বিনাতে রাধা নাম গাইতে গাইতে এবার বৃন্দাবন থেকে যাচ্ছে দ্বারকায়। কিন্তু দ্বারকাবাসী তারা কিন্তু রাধা নাম জানে না, কেউই জানে না। সেখানে যাচ্ছে নারদ রাধা নাম গাইতে গাইতে। তা রাধারানীর নাম গাইতে গাইতে যাচ্ছে দেবর্ষি বিনাতে। আর আজ আমরাও সবাই মিলে বদন ভরে রাধা নাম গাইব। আমরা তো যাচ্ছি, আমরাও গিয়ে দেখবো গোবিন্দ কত সুখে আছে দ্বারকায় রাজা হয়ে। চলুন একবার সবাই মিলে যাই দ্বারকায়। আমরা দেহটা এখানে থাকবে, আমাদের মনটা নিয়ে যাব সেই দ্বারকায় রাধা নাম গাইতে গাইতে। একবার সবাই মিলে প্রাণ ভরে ধোয়া তুলে সবাই একসাথে গাইব। হাত তুলুন, সবাই তুলুন, জোরে জোরে গাইবে। রাধে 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 বল, রাধে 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 বল, রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে বল, রাধে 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 রাধে
বলো রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে বল। রাধে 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 বল।
রাধে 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 বল। রাধে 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 বল।
রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে বল।
একবার উলুধ্বনি রাধা রানী কি।
রাধে রাধে বল। রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে বল। রাধে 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 রাধে।
সবাই মিলে একসঙ্গে বৃন্দাবন কি। সবাই মিলে, হ্যাঁ, আমি এক একটা জায়গার নাম বলবো আর আপনারা জোরে জোরে বলবেন, কেমন? বৃন্দাবন কি, যমুনা মাই কি, রাধা কুণ্ড কি, শ্যাম কুণ্ড কি, গোবিন্দ কুণ্ড কি, বিলাসবন কি, মধুবন কি, নিধুবন কি, আগে পিছে ডাইনে বায়ে বল বল মে ওপর নিচে, তমাল বন কি, তাম্রবন কি, কেশিঘাট কি, বংশীবন কি, মোহনবন কি, মাধবী বন কি, লৌহবন কি, ভান্ডিবন কি, বলো রাধে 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 বল।
রাধে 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 বল।
রাধে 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 বল। রাধে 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 বল।
বলো রাধে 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 বল। রাধে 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 রাধে
রাধে রাধে বল।
রাধা রানী কি, বৃন্দাবন ধাম কি, বাঁকে বিহারী লাল কি।
জয়।